আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? Jui Ranna Banna আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে আমি যে রেসিপিটা তৈরি করব সেই রেসিপিটা কিন্তু আমরা যে কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠানে বা যে কোনো অনুষ্ঠানে খেয়ে থাকি, আবার বাসায় আমরা ছোটোখাটো অনুষ্ঠানে কিন্তু রান্না করে খেয়ে থাকি। তো আমি আপনাদেরকে আজকে জর্দা রান্না করে দেখাবো। তো বেশ কিছু পানি আমি একটি হাঁড়িতে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম এখানে এক চা চামচ পরিমাণ জর্দার রং, আর দিয়ে দিব এর মধ্যে আমি সামান্য একটু সয়াবিন তেল, যাতে চাউলগুলো ঝরঝরা থাকে সেদ্ধ করার পরেও, এর জন্য দিয়ে নেড়েচেড়ে আমি মিশিয়ে দিলাম। এবং এখন আমি বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো জর্দা রান্না করার জন্য এখানে আমি চাউল নিয়ে নিয়েছি। তো জর্দা তো সাধারণত আমরা পোলার চাল অথবা বাসমতি চাল দিয়ে রান্না করে থাকি। তো আজকে আমি আপনাদেরকে ভাতের চাল দিয়ে জর্দা রান্না করে দেখাবো। এখানে হচ্ছে নাজিরশাল চাল নিয়ে নিয়েছি আমরা। তো নাজিরশাল চাল কিন্তু মোটামুটি অনেকটাই পোলার চালের মধ্যে দেখতে ছোট ছোট। তো এদিকে পানিটা বলক চলে এসেছে, এর মধ্যে কিছুটা গরম মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম তেজপাতা, এলাচ এবং দারচিনি। তো আমার আজকের রেসিপি ভালো লাগলো অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্টস করে জানাবেন ভিউয়ার্স কেমন লাগলো। তো এদিকে পানিটা কিন্তু বলক চলে এসেছে, আর আমি চাউলটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তো এখানে আমি এক কাপ পরিমাণ নাজিরশাল চাউল নিয়ে নিয়েছি ভিউয়ার্স। তো চালগুলোকে একটু ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো বলক যেহেতু চলে এসেছে পানিতে, এখন আমি ধুয়ে রাখা চালগুলোকে এর মধ্যে দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব এবং মিশিয়ে নিয়ে তারপরে আমি যখন এইট্টি পারসেন্ট সেদ্ধ হবে বা ফুটে যাবে চাউলটা, তখন আমি পানি ঝরিয়ে নিব। এর বেশি ফোটানো যাবে না, কারণ তাহলে কিন্তু একদম জর্দাটা গলে গলে যাবে ভাতটা। তো এই তো প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। আর দু এক মিনিট সেদ্ধ করে নিলে আমার চাউলটা জর্দার জন্য রেডি হয়ে যাবে। তো যারা আমার চ্যানেলটিকে একদমই নতুন দেখবেন, যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে কমেন্টস করে যাবেন কেমন লাগলো। তো এখন আমি পানি ঝরিয়ে নিব চাউলের। তো পানি ঝরিয়ে আমি কিছুটা চাউল মানে ভাতটাকে জর্দার ঠান্ডা করে নিয়েছি। একদম গরম অবস্থা আমি জর্দাটা রান্না করব না। তো অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে, আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর মশলা ঝরঝরা হয়েছে। তো জর্দার মধ্যে আমি আজকে মোরব্বা ব্যবহার করব। তারপরে নিয়েছি এখানে কাঠবাদাম কেটে আর কিশমিশ, আর নিয়েছি এখানে একটি মালটার রস পুরোটাই। তো হাঁড়িতে আমি প্রথম কিছুটা জর্দার যে ভাতটা রান্না করেছি জর্দা তৈরি করার জন্য, সেখান থেকে কিছুটা দিয়ে দিব। তো আমি আজকে একটু ভিন্ন স্টাইলে আপনাদেরকে জর্দাটা তৈরি করে দেখাবো। তো এখানে আমি কিছুটা জর্দার ভাত দিয়ে দিলাম আর কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব আমি এখানে চিনি। যেহেতু এখানে আমি এক কাপ পরিমাণ চাউল ব্যবহার করেছি, চিনির পরিমাণটা কিন্তু তাই হবে। তো আবারও আমি ভাত ছড়িয়ে দিলাম, মানে জর্দার ভাতটা দিয়ে আবারও আমি এর মধ্যে দিয়ে দিব মোরব্বা, আর দিয়ে দিব আবারও চিনি। তো এগুলো সব কিন্তু একেবারে দেওয়া যাবে, কিন্তু এভাবে স্টেপে স্টেপে দিলে জর্দাটা খুব সুন্দরভাবে রান্না হবে এবং মোরব্বাটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। তো দিয়ে দিলাম চিনি। দেওয়ার পরে আবারও আমি আরেকটা লেয়ার চাল দিয়ে দেবো এর উপর দিয়ে।
এভাবে দিয়ে তারপরে আমি দিয়ে দিব কাঠবাদাম কুচি, কিছুটা মোরব্বা, কয়েকটা কিশমিশ আর কিছুটা চিনি আবারও আমি এর মধ্যে দিয়ে দিব। তো যারা আগে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আপনাদের জন্য আমি এগিয়ে যাওয়ার সাহস পাচ্ছি। তো এই তো দিয়ে দিলাম কিশমিশ, মোরব্বা, এখন দিয়ে দিব চিনি, তার উপর দিয়ে দিয়ে দিব আমি কাঠবাদাম কুচিগুলো। তো আমি কিন্তু এক কাপ চিনি একটু স্তরে স্তরে দিয়ে দিলাম। তো এই যে কাঠবাদাম কুচি দিয়ে দিলাম, তারপরে এর মধ্যে আমি দিয়ে দিব সেই মালটার রস। মালটার রসটা দিয়ে তারপরে আমি দিয়ে দিব এর মধ্যে ঘি আর দিয়ে দিব সামান্য একটু লবণ। লবণটা অপশনাল, তবে মিষ্টি খাবারের সামান্য লবণ দিলে কিন্তু যে মিষ্টির যে টেস্টটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে আসে। তো ইচ্ছা হলে দিবেন, না ইচ্ছা হলে দেওয়ার দরকার নেই যারা পছন্দ না করেন। তো ঘিটা দেওয়া হয়ে গেলে পরে এখন আমি যে যতটুকু পরিমাণ রস দিয়েছিলাম, মানে মালটার রস, ততটুকু ততটুকু পরিমাণে আমি পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং দুই তিন মিনিট পরে আমি আপনাদেরকে জর্দাটাকে নেড়ে দেখাবো। তো চিনিটা গলে কিন্তু অনেক পানি বের হবে, যে জন্য বেশি একটা পানি দিলাম না বা শিরাটা তৈরি করলাম না। এভাবে আমি জর্দাটা রান্না করব। এতে চুলা আঁচটা একদম আমি কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে জর্দাটা আমি রান্না করে নিব। তো ঢাকনাটা উঠিয়ে নিব। এখন আমি উঠিয়ে ভিউয়ার্সদেরকে দেখাবো চিনি থেকে অনেকটাই কিন্তু পানি ছেড়ে দিয়েছে বা চিনিটা গলে গিয়েছে। এখন নেড়ে চেড়ে জর্দাটাকে আমি মিশিয়ে নিব। তো মিশিয়ে নিয়ে তারপর আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও চার থেকে পাঁচ মিনিট জর্দাটাকে রান্না করে নিব। তো আবারও আমি জর্দাটাকে নেড়ে নিব। তো অনেকটাই কিন্তু চিনির পানিটা টেনে গিয়েছে, বেশ দেখতে পাচ্ছেন। তো যখন জর্দা রান্না করা তখন কিন্তু মনে হয় যে জর্দাটা হয়তো বা গলে গিয়েছে, কিন্তু জর্দাটা যখন ঠান্ডা হবে একদম ঝরঝরা হয়ে যাবে। তো এই তো দেখতে পাচ্ছেন একদমই পানিটা টেনে গিয়েছে। এখন আমি একটু নেড়ে চেড়ে নিব, নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে এখন আমি সুইট বল দিয়ে দিব, বিছিয়ে দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিট রাখবো। তো এই সুইট বলগুলো আমার বাজার মানে দোকান থেকে কিনে আনা, মিষ্টি দোকান থেকে। তো আমার চ্যানেলে অলরেডি একটা রেসিপি আছে কিভাবে এই সুইট বল বাসায় বানানো যায়, সহজ রেসিপি, সেটা আপনারা দেখে নিতে পারেন। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে ঠিক দুই মিনিটের মতো রেখে দিব, তারপর নামিয়ে পরিবেশন করব। এই তো হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়ে আসলাম এবং পরিবেশন করতে চলে আসলাম। তো ভিউয়ার্স, ভাতের চাউলের জর্দা সেটাও কিন্তু একটা আশ্চর্যজনক বিষয়। অবশ্যই একদিন বাসায় রান্না করে খাবেন, ভালো লাগবে। অনেকের বাসাতেও নাজিরশাল চাউলের ভাত খাওয়া হয়ে থাকে, তারাও ট্রাই করবেন। এবং যারা অন্য চালের ভাত খান তারা একদিন নাজিরশাল চাল কিনে এনে কিন্তু এই রেসিপিটা তৈরি করে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে আশা করি। এবং অত্যন্ত মজার একটি রেসিপি আজকে তৈরি করেছি। ভালো লাগলে একটি কমেন্টস করে আমাকে জানাবেন ভিউয়ার্স। তো আজকে এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।